এবং কিছু কিছু বিষয় অ্যান্টি করাপশনের বিষয়, এবং বিশেষ করে বাংলাদেশের থেকে আপনারা জানেন যে গত 15 বছরে একটা লুটপাট তন্ত্র যেটা ছিল, সেই লুটপাট তন্ত্র থেকে যেই billions of billions of dollar যেভাবে বাইরে চলে গেছে, চুরি করা আমাদের ট্যাক্স পেয়ারের মানি, বাংলাদেশের মানুষের হার্ড আর্ন মানি যেভাবে চুরি হয়েছে, সেই টাকা ফেরানোটা খুবই একটা কষ্টসাধ্য কাজ। আপনি জানেন যে তৃতীয় বিশ্বের দেশগুলোকে বিদেশ থেকে তাদের টাকাটা যেটা চুরি হয়ে বিদেশে চলে যায় সেটা ফিরিয়ে আনা খুবই কষ্টসাধ্য কাজ, এবং এটার জন্য প্রফেসর ইউনূস কিন্তু অনেক, আজকে প্রধান উপদেষ্টা খুবই ব্যস্ততম একটা দিন কাটিয়েছেন। আজকে ওনার মোট 16টা মিটিং ছিল, অবিশ্বাস্য হলেও। তো সকাল 8:30 থেকে একটানা 7টা পর্যন্ত উনি মিটিং করেছেন। খুবই হেক্টিক ছিল, তার মধ্যে কিছু ছিল খুবই ইম্পর্টেন্ট মিটিং। আপনারা জানেন আজকে অ্যান্টনি ব্লিংকেনের সাথে ওনার একটা মিটিং হয়েছে, দ্বিপাক্ষিক একটা খুব বলবো যে ইম্পর্টেন্ট একটা মিটিং হয়েছে। অ্যান্টোনিও গুতেরেসের সাথে ওনার একটা মিটিং হয়েছে, ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েনের সাথে মিটিং হয়েছে, নতুন ডাচ প্রাইম মিনিস্টার তার সাথে মিটিং হয়েছে, করিম খান যিনি আইসিসি চিফ প্রসিকিউটর তার সাথে মিটিং হয়েছে। সকালে এইচএসবিসির যিনি চিফ এক্সিকিউটিভ উনি আসছিলেন 8:30টার সময়, তার সাথে একটা মিটিং হয়েছে, খুব ইম্পর্টেন্ট মিটিং। এবং আর কি কোন, এবং আইএলওর প্রধান, ইউএনএইচসিআর এর প্রধান, তাদের সাথে মিটিং হয়েছে। এবং এছাড়া কিছু মিটিং, যেমন ডিক ডারবিন ছিলেন সিনেটের মেজরিটি লিডার, তিনি এসেছিলেন স্যারের, উনি স্যারের খুবই পুরনো বন্ধু, উনি এসে স্যারের সাথে দেখা করেছেন। তারপরে ওপেন সোসাইটির চিফ এক্সিকিউটিভ উনি এসেছিলেন, এরিক সোরোস, আপনি জানেন তার বাবা জর্জ সোরোস খুবই ইম্পর্টেন্ট একজন ব্যক্তি, তার ছেলে এসেছিলেন দেখা করতে। এটা মানে খুবই একটা ইম্পর্টেন্ট দিন ইন সেন্স যে অনেকগুলো আমরা বলতে পারি যে, যেমন ব্লিংকেনের মিটিং এ আমি অলরেডি আপনাদেরকে বলেছি যে অনেকগুলো বিষয় আলাপ হয়েছে, labour issue, counter terrorism issue, যে রিফর্ম যে নেওয়া হচ্ছে সেই রিফর্মের ইস্যুগুলো, এবং ব্লিংকেন ফুল সাপোর্ট জানিয়েছেন যে বাংলাদেশের রিফর্মে তারা সম্পূর্ণ সাপোর্ট করে এবং তাকে যতটুকু তারা সাহায্য করার দরকার সেই বিষয়ে তারা যতটুকু বাংলাদেশে ব্যাকিং করা দরকার সেটা তারা করবে। এবং কিছু কিছু বিষয় অ্যান্টি করাপশনের বিষয় এবং বিশেষ করে বাংলাদেশের থেকে আপনারা জানেন যে গত 15 বছরে একটা লুটপাট তন্ত্র যেটা ছিল, সেই লুটপাট তন্ত্র থেকে যেই বিলিয়ন্স অফ বিলিয়ন্স অফ ডলার যেভাবে বাইরে চলে গেছে, চুরি করা আমাদের ট্যাক্স পেয়ারের মানি, বাংলাদেশের মানুষের হার্ড আর্ন মানি যেভাবে চুরি হয়েছে, সেই টাকা ফেরানোটা খুবই একটা কষ্টসাধ্য কাজ। আপনি জানেন যে তৃতীয় বিশ্বের দেশগুলোকে বিদেশ থেকে তাদের টাকাটা যেটা চুরি হয়ে বিদেশে চলে যায় সেটা ফিরিয়ে আনা খুবই কষ্টসাধ্য কাজ। এবং এটার জন্য প্রফেসর ইউনূস কিন্তু অনেকের সাথে কথা বলছেন যে এটার মেকানিজমটা কি, কিভাবে আনা যায় টাকাটা। তো আজকে ব্লিংকেনের সাথে এটা নিয়ে কথা হয়েছে, ব্লিংকেন আশ্বাস দিয়েছেন যে তারা হেল্প করবেন। এছাড়া গুতেরেসের সাথে কথা হয়েছে, গুতেরেস বলেছেন যে তার টোটাল সাপোর্টিটি সলিডারিটি আছে প্রফেসর ইউনূসের প্রতি এবং তার গভর্নমেন্টের প্রতি।